যে চিত্র দেখছো, এই চিত্রে কয়টি বর্গক্ষেত্র আছে? উইদাউট পেন অ্যান্ড পেপারে আগে বুঝতে হলে আগে এই চিত্রটা দেখো। এই চিত্রের মধ্যে কটা? এক দুই, এক প্লাস দুইয়ের স্কোয়ার সমান কত? পাঁচটা আছে। যদি আর একটা দাগ বাড়তি দিয়ে দিই, এর মধ্যে কটা আছে? দেখো এখান থেকে এই পর্যন্ত পাঁচ, আবার আমি বলতে পারি এখান থেকে এই পর্যন্ত পাঁচ, তাহলে পাঁচ প্লাস পাঁচ দশটা, কিন্তু কানেক্টার ঘর হয়েছে ডবল হয়ে গিয়েছে এই দুটো ঘর, তাহলে দশ থেকে দুই বিয়োগ করলে কটা হচ্ছে? আটটা। কটা আছে? আটটা আছে বর্গক্ষেত্র। তাহলে এই ছবিতে এখান থেকে এর মধ্যে কটা আছে? পাঁচটা। এখান থেকে এর মধ্যে আছে পাঁচটা, আর এখান থেকে এর মধ্যে আছে পাঁচটা। তাহলে তিন পাঁচে কটা হচ্ছে? পনেরো, ষোলো, সতেরো, সতেরোটা, সতেরোটা পেয়েছি। এবার দেখো এই দুটোর কানেক্টার ঘর এই, আর এইটা এইটার কানেক্টার ঘর এই, তার মানে কটা এক্সট্রা? চারটে, চার বিয়োগ করে দাও, তাহলে কত হয়ে যাচ্ছে? তেরো। তেরো অ্যান্সার। তেরো থাকলে কি অ্যান্সার হবে না? অন্য কালি দিয়ে চেক করে দিচ্ছি। এই যে ঘর, এই একটা ক্রসিং থেকে তৈরি হচ্ছে, তাহলে তেরো প্লাস এক কত হয়ে যাচ্ছে? চোদ্দ। রাইট অ্যান্সার কত হবে? চোদ্দ। তোমরা যদি বুঝতে পারো এই যে চিত্র, এই চিত্রের মধ্যে কয়টা বর্গক্ষেত্র আছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে।